যে একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং table, একটা সোফা সেট, একটা dining table, একটা ওয়ারড্রোব, সাথে ফ্রি থাকতেছে সোফা ফোম কভারের সেট, সাথে ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ।
ওয়াল ক্যাবিনেট, একটা dressing table, five seat sofa set,
তো দেখেন ভাই জিনিস একটা ভাই একদম শাড়ি কাঠ ভাই।
ডয়ারে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
মিস্ত্রি বলে যে আকাশমণি কাঠ নাই এখানে, আমি এক লাখ টাকা জরিমানা দিব। সূর্যমুখী ডিজাইনের পুরাটা হাতের নকশা, এটা থ্রি ডি না ফাইভ ডি বলা যায়। আকাশমণি কাঠের গর্জিয়াস ড্রেসিং টেবিল কিন্তু পুরাটা শাড়ি আকাশমণি কাঠের।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাইয়া?
আমাদের অগ্রিম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, পাঁচ লাখ টাকার মাল পর্যন্ত নিতে পারবে। দুই ইঞ্চি থিকনেস কিন্তু ডাবিয়ে কাজ করা ভাই, আপনি দেখেন এটা কালারটাও হচ্ছে গর্জিয়াস একটা কালার করছি আমরা।
ভাই রে ভাই, এ তো থ্রি ডির মতো নকশা করছেন
এই যে মাত্র আট হাজার টাকার খাট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তিন ইঞ্চি থিকনেসের পাক্কা ডাবল কলসের খাট ভাই। কালারটা দেখেন মনে হচ্ছে যে প্লাস্টিকের একটা অবয়ব এখানে আছে।
ভাই রে ভাই, মডেল।
তেরো হাজার টাকা আকাশমণি কাঠের ফুল বক্স খাট। বুড়িগঙ্গা ফার্নিচারের ইতিহাসে সবচেয়ে কম প্রাইসে ফুল বক্স খাটগুলো আমরা পৌঁছাই দিচ্ছি। এখানে সলিড কাঠ দিয়ে আপনার বানানো আপনার এই ওয়াল ক্যাবিনেট গুলা ডাবল পার্ট ইউজ করতে পারবেন, ডাবল পার্ট একদম আপডেট মডেল দুই হাজার পঁচিশ এর মোশন, কালার গ্যারান্টি দশ বছর বিশ বছর গুনে না খাওয়ার গ্যারান্টি।
হ্যাঁ দেন, ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
স্কোয়ার ডিজাইনের আপনার ফুল বক্স খাট, এটাও কিন্তু আড়াই ইঞ্চি থিকনেসের ভাই। এটা হচ্ছে যে রাজকীয় এই ফার্স্ট আমাদের বিগ সাইজের আপনার এক ফুল বক্স খাট আসছে চোদ্দ হাজার টাকা ফুল বক্স কলস মডেলের।
দেখতে পাচ্ছেন ভাই রে ভাই,
এটা নিচে হচ্ছে যে ডাবল সাইডের গ্লাস আছে, ডাবল ডাসা, মাত্র তেরো হাজার টাকায়।
ডাবল সেলারিং গ্লাস দিচ্ছেন।
টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল, এটা হচ্ছে যে আপনার বক্স আলনা সাত হাজার টাকা, একদমই আনকমন। দুই হাজার পঁচিশ সালে আমরা যে ডিজাইনটা নিয়ে আসছি হচ্ছে আকাশমণি কাঠের, এটা মাত্র তেরো হাজার টাকায়।
এটা একটা ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ইউনিক ডিজাইনের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে যে আপনার অথেন্টিক নিম কাঠের আপেল মডেলে কম প্রাইসে সেরা জিনিস ভাই। পিছনে যেটা দেখতেছেন এটা মাত্র দশ হাজার টাকায় জালি কাটা লাভ বক্স। আপনার বাবুই পাখির বাসা তিন চাল ড্রেসিং টেবিল পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহায়তা করে আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে,
জি, অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হয়েছে আর কি।
এবং নতুন বছর উপলক্ষে নাকি নতুন নতুন কালেকশন আনছেন।
এই বছর নতুন বছর উপলক্ষে আমরা বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর নতুন নতুন কালেকশন এবং সবচেয়ে চিপ প্রাইজের মধ্যে কিছু কালেকশন নিয়ে আসছি, বাসা পর্যন্ত পৌঁছে যাচ্ছে
পঁচিশ সালে শীতটাও বেশি পড়ছে, যেন সবাই কিনতে পারে এই জন্য কম প্রাইসে দিচ্ছেন।
একদম কম প্রাইজে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা লক্ষ টাকার ফার্নিচার বাসা পর্যন্ত পৌঁছায় দিচ্ছি, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবে, আমার ড্রাইভারের কাছে দিয়ে দিবে।
গাড়ি এলাকা দিয়ে দিলে হবে। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, এটা লেক সিটি গেটে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সরাসরি সিএনজি অথবা বাস আসে, আপনার লেক সিটি গেট বললে বা ঘাটারচর লেক সিটি গেট বললে সরাসরি নামা দেবে। এখানে একমাত্র showroom Buriganga furniture and door, একদম মেন রোডেই।
ভিডিওর ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
বা জি ভাইজান, তো এটা আমাদের এই যে একটা রাজকীয় ফাইভ পাঁচের পাটা দিয়ে কাজ করা তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট দেখতেছেন লাভ ডিজাইনের।
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
এটা কিন্তু পুরাটাই হচ্ছে যে পাঁচের পাটা ইউজ করা, দুই ইঞ্চি থিকনেস কিন্তু ডাবিয়ে কাজ করা ভাই।
ভালোবাসার লাভ খাট।
আপনি দেখেন এটা কালারটাও হচ্ছে গর্জিয়াস একটা কালার করছি আমরা।
ভাই রে ভাই, এ তো থ্রি ডির মতো নকশা করছেন,
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা সুন্দর একটা কালার হয়েছে ভাই।
চিকচিক করতেছে।
এটা আমরা বাসা পর্যন্ত পৌঁছায় দিতেছি। আগে আপনার প্রাইস নিতাম একচল্লিশ হাজার, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা বাসা পর্যন্ত মাল পৌঁছায় দিব ইনশাল্লাহ।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় ভালোবাসার লাভ খাট।
কিং সাইজের আপনার ফুল বক্স খাট, দুই পাশে সেম ডিজাইন কাজ করা, পাক্কা তিন ইঞ্চি থিকনেসের খাট কিন্তু বাসা পর্যন্ত ঘরে বসে পৌঁছায় যাচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়।
গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া আমার ভাই, পৌঁছানোর খরচ আমার।
গাড়ি ভাড়াও ফ্রি
জি, এ পাশে আপনি আরেকটা খাট পাচ্ছেন, এটাও কিন্তু সূর্যমুখী ডিজাইনের, এটাও দুই ইঞ্চির উপরে ডাবিয়ে কাজ করা, পুরাটা হাতের, আপনার পুরাটা হাতের নকশা।
দেন থ্রি ডির মতো নকশা করছে কিন্তু,
এটা থ্রি ডি না ফাইভ ডি বলা যায়, ফাইভ ডি ডিজাইনের, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এটা কাজ করা হয়েছে।
এগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন ভাই। এটা তো রং মানিশ কিছু করেন নাই,
এটা রং বানিশ করা হয় না, এটা আপনার কাজ কমপ্লিট করে বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
র অবস্থায় রাখছেন যেন আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে।
র অবস্থায় আছে। জি ভাইজান, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, একদম ফুল বক্স খাট।
কিং সাইজের হবে
এটা হচ্ছে যে আপনার পাঁচের পাটা ইউজ করা, দেখেন পাক্কা তিন ইঞ্চির উপরে আছে ভাই, তিনের উপরে উপরে আছে, তিন ইঞ্চি থিকনেসের উপর আছে ভাই, পাঁচ ছয় জন তো লাগবে মাশাআল্লাহ।
ভাই রে ভাই। দেন তিন ইঞ্চি এই খাট জায়গাতে তো মিনিমাম দশজন মানুষ লাগবে ভাই, অনেক ওয়েট হবে কিন্তু খাটটা,
এটা হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট তো আপনার অনেক ভারী একটা খাট, রাজকীয় মডেল।
একদম রাজকীয় মডেল।
এটা প্রাইসটা রাখতেছি আমরা, আগে সেলিং প্রাইসটা ছিল হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা, এখন কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা বাসা পর্যন্ত পৌঁছাই দিচ্ছি একদম। তার পাশাপাশি আপনি যদি পাচ্ছেন ড্রেসিং টেবিল, এই অথেন্টিক আকাশমণি কাঠের গর্জিয়াস ড্রেসিং টেবিল, কিন্তু পুরাটাই সারি আকাশমণি কাঠের।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ মডেল।
এখানে আপনার যে আমাদের ডয়ার আছে এটাতেও সারি আকাশমণি কাঠ দেওয়া আছে, একদম সম্পূর্ণ কাঠ।
দেখেন ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, র অবস্থা রেখে দিছে, শুধু গ্লাসের পিছনে বোর্ড থাকবে।
জি, শুধু পিছনের সাইডটা আপনার গর্জনের ফ্লাই ইউজ করা আছে। তাছাড়া বড় কথা হচ্ছে এখানে ডয়ার আছে, সিক্রেট ডয়ার, সেটাও কিন্তু আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের।
দেন ওয়ার্ডরোব আপনার ড্রেসিং টেবিল
দুই পাশে দুইটা পাল্লা আছে, দুই পাশে দুইটা ডয়ার আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা গ্যারান্টি ডাইরেক্ট বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি পাচ্ছে।
প্রাইসটা কত ভাই?
প্রাইস মাত্র আপনার আগে ছিল বিশ হাজার, এখন ধামাকা অফারে মাত্র ষোলো হাজার টাকা।
কি বলেন, double balcony dressing table.
fixed price চার হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বিগেস্ট অফার একমাত্র বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরই আপনাকে দিচ্ছে নতুন বছর উপলক্ষে।
দেখেন নতুন বছর উপলক্ষে নতুন ধামাকা অফার দিচ্ছে।
এই পাশে সেম, এটা হচ্ছে সুবিধা হচ্ছে নিচে আমরা ডয়ারটা রাখি নাই, এনে পাঁচটা সেলফ আছে, আপনার আলমারির মতো ইউজ করতে পারবে, কাপড় চোপড় বা আপনার কসমেটিক্স আইটেম, হিউজ ধরনের আপনার জিনিসপত্র এখানে রাখতে পারবে।
এদিকে আরেকটা কালেকশন না, একের ভিতর দুই।
ষোলো হাজার টাকা আমরা একদম ফিক্সড প্রাইসে সারা বাংলাদেশে পৌঁছায় দিচ্ছি, একদম পাইকারি দামে খুচরা মাল।
দেখেন পাইকারি দামে খুচরা দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
আপনার বাসায় একটা আইটেম নেন আর দশটা আইটেম নেন, বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, আমার নিজস্ব পরিবহন আপনার বাসার দুয়ারে নিয়ে যাবে আমাদের মাল আমার
দেখেন হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
চৌষট্টি জেলায়। এখানে ঘরে বসে দিবেন। এই যে এই এটা হচ্ছে সিঙ্গেল ব্যালকনি, এখানেও কিন্তু আপনার অথেন্টিক আকাশমণি কাঠের ড্রয়ার দেওয়া আছে, পাল্লা দেওয়া আছে, এক পাশে বারান্দা আছে এবং একটা পুরো মিররের আপনার ডিজাইনের সুন্দর নকশা করা কাজ করা আছে।
এটা একটা সিঙ্গেল ব্যালকনি ভাই,
দেখেন এখানে পুরাটাই লতা ডিজাইনের সুন্দর কাজ করা আছে।
অসাধারণ ডিজাইন কিন্তু।
এটা সবগুলা কাঠ থাকবে, পুরোটা প্রত্যেকটা জিনিস হচ্ছে শাড়ি কাঠ, শুধুমাত্র পিছনে আমরা গর্জনের ফ্লাই ইউজ করে থাকি।
আচ্ছা ভাই, এই ডয়ার গুলো তো সব গুলোই তো কাঠ থাকবে, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন। এটা মাত্র আগে সেলিং প্রাইস ছিল ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র চোদ্দ হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, পানির দামে ড্রেসিং টেবিল।
দেখেন পানির দামে ড্রেসিং টেবিল কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার থেকে। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে এটা হচ্ছে তিন ইঞ্চি থিকনেসের পাক্কা ডাবল কলসের খাট ভাই, একদম সেম ডিজাইনের কাজ করা।
লেগসের রেডসের সেম ডিজাইন।
দেখেন একদম কালারটা দেখেন, মনে হচ্ছে যে প্লাস্টিকের একটা অবয়ব এখানে আছে।
ভাই রে ভাই অনেক সুন্দর ফিনিশিং কিন্তু,
আজীবন মনে করে থাকবে। এটা দশ বছরের কালার গ্যারান্টি দেওয়া আছে, দশ বছর কালার গ্যারান্টি, দশ বছর বিশ বছর গুনে না খাওয়ার গ্যারান্টি।
দশ বছর কালা গ্যারান্টি,
এবং বাসা পর্যন্ত পৌঁছার দায়িত্ব দায়িত্ব আমার। এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাসা পর্যন্ত মাল আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ।
মাল হাতে বুঝে ভাই গাড়ি টাকা দিয়ে দেবে।
মাল হাতে বুঝা পায়া তারপর বাগবাকি টাকা পেমেন্ট করবে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা আগে একচল্লিশ হাজার ছিল, চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা ভাই, রাজকীয় মডেলের।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, রাজকীয় মডেলের খাট।
এই পাশ এটা হচ্ছে স্কোয়ার ডিজাইনের আপনার ফুল বক্স খাট, এটাও কিন্তু আড়াই ইঞ্চি থিকনেসের ভাই, আড়াই ইঞ্চি, এবং এটা হলো একের পাটার উপরে কাজ করা, কোনো ধরনের আপনার বোর্ড নাই এবং এখানে কোনো জয়েনও নাই, একটা আপনার পাটের উপরে কিন্তু এখানে সলিড কাঠের মধ্যে কিন্তু নকশা কাজ করা।
এটা আরেকটা সোজা মডেলের খাট ভাই, এটা আড়াই ইঞ্চি ফিটনেস। এই দেন পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, সলিড কাঠ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং
এর পাশাপাশি আরেকটা আছে হচ্ছে যে জালি কাটা লাভ বক্স, এটা দুই ইঞ্চি থিকনেস, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা কিং সাইজ, এটা আপনার বাইশ হাজার টাকা রাখতেছি।
অসাধারণ ডিজাইন, কিং সাইজের।
আর এই আড়াই ইঞ্চি থিকনেসের এটা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি।
আরে সোজা মডেল মাত্র পঁচিশ হাজার টাকা স্যাম্পল ডিজাইনের খাট পেয়ে যাচ্ছে।
এর পাশে আপনার বাবুই পাখির বাসা তিন চাল ড্রেসিং টেবিল পাচ্ছেন, এটা সে ভাইরাল dressing table, dressing table এটা আপনার দুই পাশে দুইটা বারান্দার নিচে দুইটা আপনার আপনার ইয়া স্লাইসিং পাল্লা পাচ্ছেন, উপরে আপনার দুইটা আপনার খোপ পাচ্ছেন, তিন চাল মডেলের।
যাই যেটা বলুক জিনিস একটা dressing table, স্লাইডিং গ্লাস পাল্লা, তিনটা চাল মডেল করে দিয়েছেন ভাই রে ভাই।
এই জিনিসটা কিন্তু দুর্দান্ত জিনিসটা কিন্তু আগে সেলিং করতাম সতেরো হাজার, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার টাকায় সারা বাংলাদেশে পৌঁছে দিব পনেরো হাজার টাকায়।
পঁচিশ সাল উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন।
এই পাশে এটা মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে।
এটা আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
এই দেখেন, এই যে আবার ডাবল ব্যালকনি, দুই পাশে দুইটা বারান্দা, দুই পাশে দুইটা আপনার পাল্লা, সাথে হচ্ছে আপনার সলিড কাঠের ড্রয়ার, এবং নিচেও কিন্তু আপনার কাঠ ইউজ করা।
এটা একটা ডাবল ব্যালকনি, এই সম্পূর্ণ ডয়ারে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
যে মানুষে বলে যে আপনার এখানে প্লাই ইউজ করেন, কিন্তু আমরা কিন্তু প্লাই ইউজ করি না টোটালি।
ভাইরা কিন্তু ডাইরেক্ট কাঠ দেয়, শুধু গ্লাসের পিছনে বোর্ড থাকবে।
তো এটা এটা গ্লাসের পিছনে বোর্ড থাকবে, এটা পুরাটাই আমরা কিন্তু রাখতেছি বিশের মাল মাত্র ষোলো হাজার টাকা, ধামাকা অফার, সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই রে ভাই,
এটা হচ্ছে যে রাজকীয় এই ফার্স্ট আমাদের বিগ সাইজের আপনার ফুল বক্স খাট আসছে, এটা আমার লম্বায় আমার চেয়েও উঁচু, এটা প্রায় ছয় ফিটের উপরে আছে, ছয় ফিট এক ইঞ্চি দুই ইঞ্চি হতে পারে।
দেন এই কাঠ ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
দেখেন সলিড কাঠের উপরে, কিন্তু কাঠের উপরে।
পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন
এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি আঠাশ হাজার টাকা প্রোডাক্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে।
মাত্র পঁচিশ হাজার টাকা পাইকারি দামে খুচরা দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
এই যে আপনার তিন চাল ড্রেসিং টেবিল বাবুই পাখির বাসা, এটা কিন্তু আপনার সতেরো মাল মাত্র পনেরো হাজার টাকা, অথেন্টিক আকাশমণি কাঠ। এই পাশে আরেকটা পাচ্ছেন, এটা হচ্ছে ফুল বক্স কাঠ, এটা আকাশমণি কাঠের, এটাও সলিড কাঠের উপর আমরা ডিজাইন করছি।
ভালোবাসার লাভ কাঠ,
দেখেন আপনি সম্পূর্ণ কাঠ, কোনো ধরনের আপনার বোর্ড নাই, যাচাই বাছাই করে কাঠ আপনি চেক করে রাখবেন, কোনো সমস্যা নাই।
সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
মাত্র প্রাইস রাখতেছি বাইশ হাজার টাকায়।
প্রাইসটা কত
এই পাশে আরেকটা পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার পনেরো হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার, যান চোদ্দ হাজার টাকা ড্রেসিং টেবিল, ধামাকা অফার।
দেখেন, আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
আজকে শুধু অফারের বন্যা বসায় দিচ্ছি।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, কি বলেন, আবার শোরুমে আসলে বাড়তি চাবেন না তো।
এটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকায়, জি তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, তাও অথেন্টিক আকাশমণি কাঠের। না ভাই, একদম বাসা পর্যন্ত পৌঁছায় দিব। এই পাশে এটা হচ্ছে যে আমাদের আপনার মেহগনি কাঠের ফুল বক্স, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটাতে স্লাইসিং গ্লাস আছে দুই পাশে দুইটা, এবং ডাবল ডাসা।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এত কম প্রাইস রেঞ্জের মধ্যে আমরা এত সুন্দর মাল দিই না, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স দিয়ে দিচ্ছি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
যেন বেশি দিন ইউজ করতে পারে। কি বলেন, পনেরো হাজার টাকা ফুল বক্সের খাট গ্যারান্টি দিচ্ছেন তো ভাই এগুলা।
এই দেখেন, এটাও বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
দেখেন সলিড কাঠের কালারটা দেখেন, দেখেন চিনা নিতে পারবেন, একদম একই প্রাইস ভাই,
র অবস্থায় রেখেছে, আপনারা চিনে নিতে পারবেন কিন্তু। এগুলো কি একই প্রাইস থাকবেন? এইসব ডিজাইন আলাদা প্রাইস কিন্তু একই পারবে। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা ফুল বক্স, এটাও আপনার গ্লাস সেটেন এবং ডাবল ডাসা, ডাবল আপনার হাইসা ইউজ করা, এটাও মাত্র আমরা চোদ্দ হাজার টাকা রাখতেছি, এটাও চোদ্দ হাজার টাকায়।
ভাই রে ভাই কি আনলেন ভাই, একদম ইউনিক কালেকশন, একদম আনকমন ডিজাইন খাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখেন রুইতনের ফোম কাট করা আছে। আরেকটা আছে হচ্ছে যে এই যে আমাদের কলস মডেলের, এটা নিচে হচ্ছে যে ডাবল সাইডে গ্লাস আছে, ডাবল ডাসা, মাত্র তেরো হাজার টাকায়।
ডাবল স্লাইডিং গ্লাস দিচ্ছেন, কি বলেন, চকির দামে খাট দিয়ে দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
জি, যশোরের করই দিয়ে বানাইছে, চৌকির দামের একদম একদম চিপ প্রাইস যেটা বলে।
এই যে এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটা আমাদের আগে সেল ছিল আঠাশ হাজার টাকা, আমরা এটা সেল করছি মাত্র পঁচিশ হাজার টাকায়।
আমাদের কোনো ভাইয়া চাইলে তো দিতে পারবেন।
জি অবশ্যই দিতে পারবো।
ভাইদের কিন্তু অ্যাভেলেবল কালেকশন আছে, গুডাউন কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে।
অ্যাভেলেবেল কালেকশন মানে আপনি ওইদিকে ধরেন, আপনি দেখেন হিউজ খাটের কালেকশন, অর্ধেক খাটও দেখাইতে পারি নাই, ঠিক আছে।
যার যেটা প্রয়োজন শুধু একটা স্ক্রিনশট দিবেন। আশিক ভাই, আমাদের কোনো ভাইয়া তো বেডরুম সেট নিতে চান, নিতে পারবে তো?
বেডরুম প্যাকেজ নিতে চাইলে অবশ্যই দিতে পারবো, আমাদের এখানে সুন্দর একটা প্যাকেজ সাজানো আছে।
কি বলেন, বেডরুম সেট?
জি ভাই, এখানে আপনি সেই গর্জিয়াস একদম আনকমন এই দুই হাজার পঁচিশ সালে বুড়িগঙ্গা furniture and door সবচেয়ে গর্জিয়াস আইটেম নিয়ে আসছে বেডরুম প্যাকেজ ভাই।
এই রে ভাই অসাধারণ ডিজাইন কিন্তু, আপডেট collection ভাই রে ভাই, ফর্ম কাভার সহ দিয়ে দিচ্ছেন নাকি?
ফোম কভার সহ এই ফোম কভারটা এই বেডরুম প্যাকেজে একদম ফ্রি থাকবে।
দেখেন মাথা নষ্ট আবার চলছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
আটচল্লিশ পিসের প্যাকেজ ভাই। আপনার পাঁচটা আপনার বালিশ আছে, আপনার পাঁচটা আপনার হচ্ছে রুমাল আছে, আপনার তিনটা টিটিভির কভার আছে, তাছাড়া হচ্ছে আপনার ফোম কভার, ফোম কভারের সাথে ফোম, এ টু জেড আটচল্লিশ পিসের প্যাকেজ কিন্তু এই বেডরুম প্যাকেজে ফ্রি থাকতেছে, সাথে ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ।
কুসুম বালিশ আছে,
মূল কথা কাস্টমারে এই প্যাকেজটা বাসা পর্যন্ত নিয়ে গেলে তাকে এক্সট্রা কিছু কিনতে হবে না, আমরা ফিটিং করবো, তিনি শুধু ঘুমাবে, পেয়ে যাবে।
কি বলেন? বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, সকল জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে।
তো
এবং বেডরুম সেটের আইটেমের চেয়ে কিন্তু ফ্রি আইটেম আপনারা বেশি পেয়ে যাচ্ছেন।
বেশি পাচ্ছেন।
এবং অ্যাডভান্স
আটচল্লিশ পিসের তো প্যাকেজ হচ্ছে যে আপনার ফোম কভারের এনে আটচল্লিশ পিস, আবার এখানে ম্যাট্রেস আছে একটা, তারপর আপনার ফোম কভার, বালিশ আছে দুইটা, তো চাদর।
অ্যাডভান্স করতে
এই বেডরুম প্যাকেজে যা থাকতেছে, এই বেডরুম প্যাকেজে থাকতেছে হচ্ছে যে একটা ফুল বক্স খাট, সূর্যমুখী ডিজাইনে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, পাক্কা দুই ইঞ্চি আকাশমণি।
কি থাকবে বেডরুম সেটে ভাই? ফুল বক্স একটা কাঠ থাকবে, কিং সাইজের হবে,
আমার এখানে প্যাকেজে সব আইটেমই কিন্তু আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
গ্যারান্টি তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে বেডরুম প্যাকেজে, মেমোতে লিখিত থাকবে।
মেমতো থাকবে। পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট, ভাই রে ভাই আপডেট কালেকশন,
পাশাপাশি ওয়াল ক্যাবিনেট দেখতেছেন, দুই চাল ক্যাবিনেট, এটাও হচ্ছে, এটা হচ্ছে যে ডাবল পার্ট, উপরে পার্ট আলাদা, নিচে পার্ট আলাদা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, ডয়ারের ভিতরে কোনো ধরনের বোর্ড নাই।
দশ বিশ টাকা ইজিলি ক্যারিং করতে পারবে। এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এই আইটেমটা dressing table, একটা ফুল সোফা সেট পাচ্ছে, ফাইভ সিটের সোফা সেট পাচ্ছে, সাথে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, লাভ ডিজাইন।
আর একটা থাকবে আপুদের crush dressing table, ফাইভ সিটের সোফা সেট, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এত মজবুত চেয়ার দিয়ে বুড়িগঙ্গা ছাড়া আর কেউ কিন্তু ডাইনিং টেবিল দিচ্ছে না, ইউনিক কালেকশন।
ভাই রে ভাই, that unique collection কিন্তু পেয়ে যাচ্ছেন।
তাছাড়া আরেকটা যেটা পাচ্ছেন একটা ওয়ার্ডরোব, দেখেন ওয়ার্ডরোবের কালারটা দেখেন এবং এটার একটা গুরুত্ব দেখেন ভাই, জিনিস একটা ভাই একদম শাড়ি কাট ভাই, একটা পাল্লা হবে।
এর পাশাপাশি থাকছে একটা ওয়ার্ডরোব কিং সাইজের। ভাই রে ভাই, ডয়ারে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে,
তো এই আইটেমটা কিন্তু আপনার সবচেয়ে চিপ প্রাইসে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর দিচ্ছে, সবাই কিনতে পারে।
যেন সবাই কিনতে পারে।
দেখেন এখানে আইটেম থাকতেছে একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং table, একটা সোফা সেট, একটা dining table, wardrobe.
খাট থাকবে, ওয়াল ক্যাবিনেট, একটা dressing table, five seater sofa set, wardrobe,
তো ছয় আইটেম সাথে ফ্রি থাকতেছে আটচল্লিশ পিসের আপনার foam cover set, সোফা ফোম কভারের সেট, সাথে ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ।
foam কাভারের set কিন্তু।
তো সবকিছু মানে এগুলো সবকিছু ফ্রি দিয়ে এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু আমরা আগে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা সেল করতাম।
তারপরে পঞ্চাশ আইটেম প্লাস ফ্রি।
আমরা আজকে বগুড়া ব্লক থেকে বুড়িগঙ্গার ইতিহাসে দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে কম প্রাইজে মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দেড় লাখ টাকা আমরা বাসা পর্যন্ত পৌঁছাই দিই ভাই।
কি বলেন এত?
এক হাজার টাকা অ্যাডভান্স করবে, দেড় লাখ টাকার মাল আমরা বাসা পৌঁছাবো, মিস্ত্রিদের চেক করবে আকাশমণি কাঠ কিনা, তারপরে টাকা দিবে।
দেখেন আপনার কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রিটা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, যদি মিস্ত্রি বলে যে আকাশমণি কাঠ নাই এখানে, আমি এক লাখ টাকা জরিমানা দিব, জি, এবং মালও ফ্রি দিয়ে দিব, সাথে এক লাখ টাকা অ্যাডভান্স থাকবে।
দেখেন ভাই কিন্তু চ্যালেঞ্জ করছে, মাল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
মাত্র সতেরো হাজার টাকা সোফা সেট ভাই, মাত্র সতেরো হাজার টাকা আপনার নিম কাঠের সোফা সেট পাঁচ সিটের।
কি বলেন? ফাইভ সিটের
এই পাশে আপনি পাচ্ছেন আকাশমণি কাঠের হাতিসুর ডিজাইনের পাঁচ সিটের টু টু ওয়ানের সোফা সেট, এটা হাতিসুর।
হাতিসুর মডেল হবে,
এখানে বড় দুইটা টি টেবিল পাবেন, একটা সিঙ্গেল টি টেবিল পাবেন, তিনটা টি টেবিল ফ্রি থাকবে, সাথে বক্স সোফা সেট হাতিসুর ডিজাইনের মধ্যে।
ছোট বড় তিনটা টেবিল থাকবে,
এটা কিন্তু আমরা রং বানিশ কমপ্লিট করে বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে মাত্র রাখবো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
এই ডাইনিং টেবিলটা হচ্ছে গোল রাউন্ড ডাইনিং শেপ, এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা আমরা রাখতেছি আগে পঁচিশ সেল করতাম, তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিব।
এখানে আছে আরেকটা দুর্দান্ত টেন মিলি গ্লাসের dining table, ten milli glass, সাথে হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন, অত্যাধুনিক ডিজাইনের আপনার চেয়ার, আজীবন কিচ্ছু হবে না।
ten milli glass, ভাই রে ভাই, একদম ইউনিক কালেকশনের।
তারপরে তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি কিন্তু আমরা বুড়িগঙ্গা থেকে দিচ্ছি।
প্রাইস কত ভাই?
প্রাইস রাখতেছিলাম পঁয়ত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তেত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র তেত্রিশ হাজার টাকা গ্লাস ডাইনিং টেবিল।
তেত্রিশ হাজার টাকা এত দুর্দান্ত ডাইনিং টেবিলটা কিন্তু আমরা দিচ্ছি ভাই।
এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই।
ওয়ার্ডরোব দেখেন, এগুলো ওয়ার্ডরোব গুলো কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমি একটা জিনিস দেখে এখানে অনেকগুলো ডিজাইন আছে, একটা বিশেষত্বটা হচ্ছে এই ড্রয়ারের মধ্যে আকাশমণি কাঠ থাকবে, পুরো সবকিছু আকাশমণি কাঠ থাকবে, পিছনে শুধু থাকবে গর্জনের ফ্লাই।
জি জি
আর যদি কোনোটা আইটেমে গর্জনের ফ্লাইও থাকে না, সম্পূর্ণ কাঠও থাকে।
জি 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 আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
কিছু কিছু আইটেম আমরা এটা করি, যারা আপনার বলে কাস্টমাইজ করে কাস্টমাইজ করে দেই। তো এখানে এগুলো আমরা বিক্রি করতেছি বিশ হাজার টাকা করে। এখানে কালার ডিজাইন আছে আলাদা, এখানে আপনার কয়েকটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে একই দাম।
প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
আমরা ডিজাইন দেখায় ভাই টাকা নেই না, কথা বলছেন?
দেখেন হিউজ পরিমাণ কিন্তু ওয়ার্ডরোবের কালেকশন আছে।
যার যেটা পছন্দ হয় সে সেটাই নিবে, মাত্র বিশ হাজার টাকা দিবে, আমি বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই,
এই পাশে আরেকটা টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল পাচ্ছেন, এটাও কিন্তু ছয় চেয়ারের ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে তেত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশের মাল তেত্রিশ হাজার টাকায় ধামাকা ডিসকাউন্ট।
ভিক্টোরিয়া মডেল, ধামাকা ডিসকাউন্ট চলছে বুড়িগঙ্গা ফার্নিচারে। এদিকে একটা
জি, এই পাশে আরেকটা যে দুর্দান্ত জিনিস পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগাংয়ের সেগুন রেকার পলিশ করা গোল্ডেনের বোক ডিজাইনের আপনার অরিজিনাল আমাদের ওয়ার্ডরোব।
ভাই রে গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এই এটার গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের, মেমোতে লিখিত থাকবে অথেন্টিক চিটাগাংয়ের সেগুন, আপনি মিস্ত্রিদের চেক করে নেবেন, কোনো ধরনের সমস্যা নেই।
মেমোতে লিখিত থাকবে। দেখেন এটা কিন্তু লেকার পালিশ করে রাখছে ভাইরা।
রেকার পলিশ করা, গোল্ডেনের কাজ করা, রাউন্ডে কিন্তু রাউন্ড ডিজাইন এবং রাউন্ড ডিজাইনের মধ্যে গোল্ড ডিজাইন কাজ করা।
দেখেন পায়দাও কিন্তু নকশা করে রেখেছে, অসাধারণ ডিজাইন কিন্তু।
যেমন এই দেখেন, এটা হচ্ছে স্কোয়ার, পায়াতে স্কোয়ার, আর এটা পায়াটা হচ্ছে রাউন্ড, রাউন্ডের মধ্যে লতা ডিজাইনের কাজ করা এবং গোল্ডেনের বুক ডিজাইন করা।
রাউন্ড
এই আইটেম গুলা কিন্তু আমরা সেল করতাম তিরিশ হাজার টাকা। বুড়িগঙ্গার ইতিহাসে এখন চার হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ছাব্বিশ হাজার টাকা বাসা পর্যন্ত পৌঁছাই দিব। এই যে খাটটা বিছিয়ে রাখতে দেখতেছেন, এটা কিন্তু আপনার আমাদের নিম কাঠের খাট ছিল, এটা আমাদের সেল হয়ে গেছে, এটা আমরা বিক্রি করতেছি মাত্র পনেরো হাজার টাকায়।
খাট বিছিয়ে রাখছেন কেন? এই যে যেগুলো খাট দেখলাম এগুলো বিছনে কি এগুলো নাকি ভাই?
জি, একদম এরকম এক ইঞ্চি থিকনেসের মেয়ে ভাই, বিছনা না কি এগুলা কি হবে ভাই, কিচ্ছু হবে না ভাই, যেমনে খুশি সেমনে।
এই দেখেন এরকম কিন্তু বিছনে পেয়ে যাচ্ছেন। দেখেন কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
অনেক কাস্টমার বলে মাত্র পনেরো হাজার টাকার বিছনা এটা দিছি, মাত্র পনেরো হাজার টাকায়।
এটা কত টাকা বিক্রি করলেন ভাই? কি বলেন, এত সুন্দর খাট পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এটা আল্লাহ দেখতে পাচ্ছেন একটা ভাই,
এই যে আলনা দেখতেছেন, এটা হচ্ছে যে আপনার বক্স আলনা, এটা বক্স আলনা, একের ভিতরে দুই, নিচে আপনার সুটু রাখবে, যাই রাখুক আপনার ধুলাবালি পড়বে না ইনশাল্লাহ।
একের ভিতর দুই,
মাত্র রাখতেছে হচ্ছে যে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি, সারা সারা বাংলাদেশে।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে সারা বাংলাদেশ।
এই পাশে এই যে মাত্র এই খাটটা বিক্রি করলাম বাইশ হাজার টাকা, জোড়া লাভ ডিজাইন।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
আলমারি, এই আলমারিটা পাচ্ছেন তিন পাটের, এই আলমারিটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
থ্রি বাটা আলমারি মাত্র পঁচিশ হাজার। এদিকে একটা টু বাটার দেখতে পাচ্ছি ভাই, কি বলেন এত সুন্দর।
এটা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এই পাশে ফুল বক্স পাচ্ছেন আপনার পুরাটাই হচ্ছে আকাশমণি কাঠের, এটা মাত্র তেরো হাজার টাকায়।
এদিকে একটা খাট, পিছনে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন।
আরেকটা আছে, এটাও তেরো হাজার টাকায়। জি, যার যেটা ভালো লাগে, এটা হচ্ছে আমাদের যশোরের করই কাঠ দিয়ে বানানো, ফুল শাড়ি কাঠ দিয়ে বানানো, বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে।
জি, এই পাশে আপনি যে খাটটা দেখতেছেন, এটা হচ্ছে জালি কাটা ডিজাইনের মধ্যে ফুল বক্স খাট, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজ হবে,
জি, দেখেন আপনার কোনো ধরনের আপনার বোর্ড নাই, সলিড কাঠ।
সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন,
জি, এগুলো আমাদের ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, ঠিক আছে, সবচেয়ে বড় সাইজের।
সবচেয়ে বড় সাইজের।
এই খাটগুলার সেম ডিজাইন হবে লেগ সাইড। আমরা প্রাইস রাখতেছি বাইশ হাজার টাকা। এখানে সবগুলো আইটেমই একই, শুধু ডিজাইন চেঞ্জ, বাইশ হাজার টাকা।
দেখেন
যে আকাশমণি কাঠের অথেন্টিক দেশি আকাশমণি শাড়ি কাঠ, এখানে সলিড কাঠ দিয়ে আপনার বানানো আপনার এই ওয়াল ক্যাবিনেট গুলা ডাবল পার্ট ইউজ করতে পারবেন, ডাবল পার্ট ক্যারিং এর কোনো ধরনের ভোগান্তি নাই।
এই দেখেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এই মালগুলো রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ওয়াল ক্যাবিনেট।
কি বলেন এত?
এই যে এটা দেখতেছেন বিস্কিট ডিজাইনের ইউনিক কালেকশন, এটাও কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা, ডোয়ার সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এদিকে আরেকটা ইউনিক কালেকশন,
এই যে লাভ ডিজাইনের ফুল বক্স খাট মাত্র বাইশ হাজার টাকা।
কি বলেন?
পাশেরটা আপনার রুইতনের ডিজাইনের কাজ করা, এটা না মাত্র বাইশ হাজার টাকা। সেম ডিজাইন কাজ করা থাকবে লেগ সাইডে।
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে,
বুড়িগঙ্গা ফার্নিচারের ইতিহাসে সবচেয়ে কম প্রাইসে ফুল বক্স খাটগুলো আমরা পৌঁছায় দিচ্ছি।
ধামাকা আবার চলছে কিন্তু।
এই পাশে আরেকটা আপনার ফুল বক্স খাট পাচ্ছেন, এটাও কিন্তু লেগ সাইডে সেম ডিজাইন কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ। বাসা পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব তো আমারই। একটা আইটেম নেন আর দশটা আইটেম নেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি মেমোতে লিখে দিয়ে বাসা পর্যন্ত পৌঁছে দিব মাত্র বাইশ হাজার টাকা।
জি জি বাইশ হাজার টাকা।
এই পাশে আপনার এক্সট্রা গ্যাপ ক্যাবিনেট পাচ্ছেন, এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার।
এদিকে আরেকটা ভাই রে ভাই, এদিকে আরেকটা কালেকশন ভাই, তিন ডয়ার রে ভাই, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবেন, সবচেয়ে বড় সাইজের এটা।
এই যে আরেকটা আপনার তিন ডয়ারের আপনার ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু আপনার আলাদা আলাদা পার্ট। তো সবচেয়ে কিং সাইজ আশা করি অন্য কারো কাছে থাকে না, সবচেয়ে বড় সাইজ যেটা বলে এটাই সেটা। মাত্র সেলিং প্রাইস রাখতেছে আঠাশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
হ্যাঁ, এটা আরেকটা কালেকশন। এখানে এটা আপনার নিচে হচ্ছে গ্লাস সেট, উপরেও আপনার চারটা পাল্লা, ঠিক আছে।
উপরে চারটে পাল্লা নিচে চারটে পাল্লা, এটা প্রাইস কত ভাইয়া?
এটাও আপনার, এটা প্রাইসটা রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার সারা চৌষট্টি জেলা।
আড়াই হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
এই পাশে আরেকটা নতুন একদমই আনকমন দুই হাজার পঁচিশ সালে আমরা যে ডিজাইনটা নিয়ে আসছি, এটার মধ্যে হ্যাঁ আমরা বাসা পর্যন্ত পৌঁছায় রাখবো মাত্র বাইশ হাজার।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এই প্রথম আসছে বুড়িগঙ্গা ফার্নিচারে।
ভিন্ন ডিজাইন কিন্তু পাঁচের পাটা দিয়ে কাজ করা, তিন ইঞ্চি থিকনেস আপনার মেপে দেখে নেবেন, মাত্র একচল্লিশের প্রোডাক্ট সাঁইত্রিশ হাজার, চার হাজার টাকা করে ডিসকাউন্ট।
এই খাট ঘরে থাকলে কিন্তু ভালোবাসা থাকবে ভরপুর।
ভালো। এই যে আরেকটা ফাইভ স্টার খাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ফাইভ স্টার ভাই, এটা পাঁচের পাটা দিয়ে কাজ করা, তিন ইঞ্চি থিকনেস আছে।
ফাইভ স্টার মডেল ভাই রে ভাই।
এটা আমরা ইতিহাসে সবচেয়ে কম প্রাইসে বিক্রি করবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এদিকে একটা রাজকীয় মডেল খাট ভাইয়া,
আর এটা দেখতেছেন রাজকীয় মডেলের একদম আপডেট মডেল দুই হাজার পঁচিশের মোশন। তো এই আপনার এই এডিশন মডেলটা কিন্তু আপনার রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, এত মাত্র পঁচিশ হাজার টাকা।
এত সুন্দর খাট মাত্র বাইশ হাজার।
এই যে আরেকটা খাট দেখতেছেন সূর্যমুখী ডিজাইনের রোজ কাটা আপনার গোল রাউন্ড শেপে, এটা রুইতনের ফোম কাটিং, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন সূর্যমুখী মডেল, এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা।
জি, ইউনিক ডিজাইনের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে যে আপনার অথেন্টিক নিম কাঠের, গ্যারান্টি তিরিশ বছরের গুণে না খাওয়ার, নিম কাঠ কখনো গুণে খায় না, তারপরে আমরা তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি মেমোতে লিখিত দিব মাত্র পঁচিশ হাজার।
এদিকে একটা ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা আছে দুই ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠ, আপনার সূর্যমুখীর মধ্যে আপনার বল পয়েন্টে কাজ করা, ছয় ফিট বাই সাত feet king size, leg side same design কাজ করা থাকবে মাত্র বাইশ হাজার।
পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, king size হবে এটা
যে সূর্যমুখী ডিজাইন, এটা মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি পাইকারি দামে।
কিংবা পাইকারি দামে খুচরা দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
এই যে বিশ হাজার টাকা ফুল বক্স, মাত্র বিশ হাজার টাকা, এত সুন্দর দুর্দান্ত ভাই।
কি বলেন?
এটা জয়েন্টটা দেখেন না, পিছনে ফিনিশিংটা দেখেন, সলিড কাঠ আকাশমণি কাঠ আপনি চেক করে নেবে কাস্টমার, কোনো সমস্যা নাই।
দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি ভাই, এই পাশে আরেকটা আছে লাভ ডিজাইনের, এটাও ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা লেগ সাইড সেম ডিজাইন কাজ করা থাকবে, আকাশমণি কাঠ সেম সুন্দর ডিজাইন কাজ জিনিসটা কিন্তু আমরা বাসা পর্যন্ত পৌঁছায় রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা।
এদিকে আরেকটা ভালোবাসা লাভ কাঠ, এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
এটা আরেকটা হচ্ছে যে আপনার আমাদের নিম কাঠের, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন থেকে।
সেমি বক্স খাট মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
কি বলেন?
জি ভাই, এই যে পায়া ডিজাইনের পনেরো হাজার টাকা সারা বাংলাদেশে পৌঁছায় দিব আকাশমণি কাঠ।
এত সুন্দর খাট মাত্র পনেরো হাজার টাকা। আবার শোরুমে আসলে বাড়তে যাবেন না তো
এই পাশে আরেকটা আছে পনেরো হাজার টাকা, কেন বাড়তে যাবো এনে আমি কথা দিচ্ছি না। এই যে আরেকটা, এটাও লেগ সাইডে আপনার পায়ের ডিজাইনে মাত্র পনেরো হাজার টাকা, দেখছেন এত যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাদ কথা হবে আপনার ফোনে।
ভাই, যেটা বলছে এটাই কিন্তু মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন। এদিকে আরেকটা কালেকশন, এরকম চিকচিক করতেছে কে ভাই?
এটা এটা হচ্ছে মেহগনি কাঠের একদমই গর্জিয়াস একটা কালার।
ভাই রে ভাই,
এটা কিন্তু আমরা সেলিং করতেছি মাত্র কত টাকায়? মাত্র সতেরো হাজার টাকায় সারা বাংলাদেশে পৌঁছে দিব ভাই।
কি বলেন, এত সুন্দর খাট পেয়েছেন মাত্র সতেরো হাজার টাকা,
এত সতেরো হাজার। আর এই যে আপনার আমাদের যশোরের আপনার করে কাঠ পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। এদিকে একটা ভালোবাসা লাভ খাট,
এই যে ফুল বক্স আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা লেক্সের সেম ডিজাইন কাজ করা থাকবে বাইশ হাজার টাকা। এই পাশে দেখেন একটা দুর্দান্ত জিনিস দেখাবো ভাই, আপেল মডেলে কম প্রাইসে সেরা জিনিস ভাই।
আপেল মডেল,
আপনার মাত্র সতেরো হাজার টাকা প্রোডাক্টে দিচ্ছি, মাত্র চোদ্দ হাজার টাকা full box square full box এগুলো চোদ্দ হাজার টাকা আকাশমণি কাঠ মাত্র চোদ্দ হাজার টাকা কিং সাইজ।
এদিকে একটা সোজা মডেল, কত ভাইয়া? কি বলেন, কিং সাইজের খাট চোদ্দ হাজার টাকা।
ওই যে এই যে পিছনে এটা চোদ্দ হাজার, আর পিছনে যেটা দেখতেছেন এটা মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা ফুল বক্স।
এদিকে একটা কালেকশন, এটা চোদ্দ। কি বলেন, চৌকির দামে খাট কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার থেকে,
যশোরের যশোরের করে চকির দামে খাট ফুল বক্স বাসা পর্যন্ত পৌঁছে দিব মাত্র দশ হাজার টাকা লাভ।
একটা নিলে পাইকারি, দশটা নিলে পাইকারি।
এই পাশে মাত্র তেরো হাজার টাকা।
কি বলেন,
এই যে আরেকটা দেখেন মাত্র তেরো হাজার টাকায় কিং সাইজ যশোরের করই ভাই।
যার যেটা ভালো হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন।
এই যে মাত্র আট হাজার টাকার খাট, এই আট হাজার। এই যে মাত্র তেরো হাজার টাকা আকাশমণি কাঠের ফুল বক্স খাট, কম প্রাইস।
পিছনে একটা আসল মডেল,
আর কি দিব ভাই, যা দেখলেন সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
এবং গাড়ি ভাড়া ফিরিয়ে থাকবে সারা বাংলাদেশ। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাইয়া?
আমাদের অগ্রিম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, পাঁচ লাখ টাকার মাল পর্যন্ত নিতে পারবে।
আর
একটা আইটেম নিক এক হাজার টাকা অ্যাডভান্স, আপনার দশটা আইটেম নিক এক হাজার টাকা অ্যাডভান্স, বাগবাকি টাকা আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে, আমার যে নিজস্ব গাড়ি যাবে।
এক হাজার টাকা অ্যাডভান্স, মাল হাতে বুঝে গাড়ি এলাকা দিয়ে দিবে।
জি,
আমাদের কোনো ভেজ আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমার শোরুমে আসার ঠিকানাটা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, এটা লেক সিটি গেটে একদম উপস্থিত। মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সরাসরি সিএনজি অথবা বাস আসে ঘাটারচর, এটাই লাস্ট পয়েন্ট। আপনারা এই ঘাটারচর লেক সিটি গেট বললেই আপনি বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর পেয়ে যাবেন। অযথা আপনার যদি না পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, বাগবাগি যোগাযোগ করলে আমি বিস্তারিত জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে দেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি,
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বগুড়া ব্লগসটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা বেশি বেশি ফলো দিবেন, বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।